মাটির উপরে থাইকা ঘুষ খাইয়া, মাটির উপরে থাইকা গীবত কইরা, মাটির উপরে থাইকা মুনাফিকি কইরা, মাটির উপরে থাইকা বেপর্দা চইলা, মাটির উপরে থাইকা মা বাবার বুকের মধ্যে লাথি মাইরা কবরের নিচে যাইয়া বেহেশতের বিছানা পাওয়া যাবে না, খাওয়ানো পাওয়া যাবে না। তাইলে বোঝা গেল আপনি জিন্দা থাকা অবস্থায় যা করার কইরা যেতেইব। আমি কিন্তু প্রায় আধা ঘন্টার ওয়াজ করে ফেলছি। ওই যে রমজান তো, এই জন্য আমি বেশি লম্বা করবো না, আমাকে তোমার অনেক দূরে যেতে হবে। আর আকাশের মনটা বেশি ভালো না, একটু একটু আগে কিন্তু মিস কল দিছিল, মোটামুটি বৃষ্টির কয়েকটা ফোঁটা কিন্তু পড়ছিল, কথা কন ঠিক কিনা? এটা অসুবিধা নাই, আমি তাহেরী হুজুর বৃষ্টির মধ্যেও ওয়াজ করতাম পারি, ঠিক না? এগুলো আমাদের জন্য কোনো সমস্যা না। আল্লাহ যত জ্বালাও জ্বলবো, যত পোড়াও পুড়বো, যত ভিজাও ভিজবো, শুধু ধৈর্য ধরার ক্ষমতাটা দিও, কথা কন ঠিক না বেঠে? এই রমজান মাসটা ধৈর্যের মাস, রমজান মাসটা তাকওয়ার মাস। রমজান চলে যাচ্ছে ভাইরা আমার, যা কিছু করব মাটির উপরে থাকতে জিন্দা থাকা অবস্থায় করতে হবে। পচা বীজ মাটির নিচে লাগালে গাছ উঠে না। ছন্দ মিলিয়ে যখন কথা বলি তাহেরী অনেকের কাছে ভালো না, ঠিক কি না? আরে পচা বীজ মাটিতে লাগালে, এটা কি? আ মুফতি গিয়াসুদ্দিন তাহেরী অনেক পাগলা ভক্ত আছে, give me one selfie please. আরে পাপড়ি, ঠিক আছে, তোমরা তোমরা যাওয়ার সময় দেখা করো ইনশাল্লাহ, যদি পারি তোমাদের এসে দেখে যাবো ইনশাল্লাহ। যাই হোক, অনেক ভক্তবৃন্দ আছে দেখা যায়। আমি তো মনে মনে ভাবছিলাম কোথায় যেন যাইতেছি, কিন্তু এখন তো দেখতেছি অনেক মা বোনরা তো মাহফিল আসে দেখলাম না, দিনের বেলা অনেক মা বোনরা আসছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ প্যান্ডেল আছে, আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে আমি সব মিলেই সমন্বয় রেখে ওয়াজটা করব, ঠিক আছে বাবা? তোমাদের সাথে ওই সামনে থাইকো, এটা পড়ে দিও, এখন দিবা নিয়ে আসো, দেয়া যায়। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সবাইকে খুশি না বেজার? আরে বাবা কিছু থাকতো না, এগুলা ভালোবাসাটাই থাকবে, কথা কন ঠিক না বেটে? ইন্নাকা লা তাজরি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। দুনিয়াতে থাইকা দুই নম্বরই কইরা এক নম্বর বিছানা পাওয়া যাবে না, কথা বলেন ঠিক না বেটে? যা করার দুনিয়ায় থেকে করে যেতে হবে। জবানটা খুলে বলুন, আমাদের আসল ঘরের নাম কি? অনেকে ঠোঁট লড়ে নাই, জোরে কোন আসল ঘরের নাম কি? এই কবরে যারা গিয়েছেন তারা কি আর ফিরে এসেছেন? আরো জোরে কোন, তারা কি ফিরে এসেছেন? ফিরে আসেন নাই। আমরা ওই কবরবাসীর জন্য আজকে প্রাণ খুলে দোয়া করবো ইনশা, চোখের পানি ফেলে দোয়া করবো ইনশা আল্লাহ। সবাই দরুদ শরীফ পড়ুন। আসছো তোমরা? একটু গিফটটা নিয়ে নি, হ্যাঁ শখ করে আসছে তো এরা, আমাকে যে গিফটটা দিবে এরা এক সপ্তাহ আগে থেকে প্ল্যান করতে পারে, আমি তো এটাকে এক সেকেন্ডে ভেঙে দিতে পারি না, ঠিক না? দাও দাও, thank you. তোমার এলাকা কোনটা? পাশের গ্রাম। গ্রামের নামটা বলো। চেচুয়া জানি। আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে, thank you. না না অসুবিধা সমস্যা নেই, thank you thank you, okay okay okay, যাও ইনশাল্লাহ। ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
ওকে আচ্ছা যাও বসো। আল্লাহ যেন এদের এই খেদমতকে নবীর জন্য কবুল করে, তুই এখন নাই, নবীর জন্য কবুল করে, আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। সবাই খুশি তো? তাইলে আমি একটু ওয়াজে ঢুকি ইনশাল্লাহ। আচ্ছা, আমার কি কালেকশন করতে হবে? না, দেন না, দেন না, দেন না। হ্যাঁ, চেয়ারম্যান থাকতে কিসের কালেকশন? দিয়ে লাইছে না সব, হ্যাঁ, বাড়ি ঘরে সব চেয়ারম্যান একলে যথেষ্ট। আর কিছু শিল্পপতি আসছে, এদেরকে ধরতেইব একবার বালা করে, ঠিক আছে, পাঁচ মিনিট। আচ্ছা, এটা একটু পরে। গভীর মনোযোগ। ও টাঙ্গাইলের বাবা, আমার সারাংপুরের বাবা, সোহবতপুরের বাবা, নাগরপুরের বাবা, হাজার হাজার মানুষ রমজান মাসে আপনারা কানায় কানায় ভরপুর। কবরস্থানটাকে চোখের মধ্যে বাসাইয়া রমজান মাসটাকে হৃদয়ের মধ্যে ধারণ করে আমি আপনাদের সামনে বলতে চাই, এই রমজান মুবারক গুনাহ মাফের মাস, কোরআন নাজিলের মাস, এতে কোনো সন্দেহ আছে? এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটার নাজিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। কোরআন শরীফ বললে শান্তি লাগে না? কোরআন নাজিলের মাস তেলাওয়াত না করলে শান্তি লাগে না। আবার পড়ছি, দেখি আওয়াজটা কেমন হয়। শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন।